এখনো? এই যে বেল যে বাড়ি দেয়, মিসলা সলসলাতিল জারাস, কোরআন যখন নাজিল হতো মাঝে মধ্যে এই মিসলা সলসলাতিল জারাস, যে ওই ঘন্টির যে একটা ধ্বনি আছে, এমন আওয়াজ হতো, বলেন সুবহানাল্লাহ। এরপরে এই কোরআন নাজিল হতো যখন, কখনো মৌমাছির আওয়াজের মতো ভন ভন আওয়াজ শোনা যেত, বলেন সুবহানাল্লাহ। অনেকভাবে নাজিল হতো। কখন জিব্রাইল আমিন নিজে সশরীরে এসে কোরআন নাজিল করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হয়ে যেতেন, বলেন সুবহানাল্লাহ। এখন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছে সাহাবায়ে কেরামকে নিয়ে। মজলিসের মধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, তিনি একটা আওয়াজ শুনতেছেন, মৌমাছির আওয়াজের মতো ভন ভন করে আওয়াজ হচ্ছে। তিনি ডানে তাকালেন, কোনো মৌমাছি নাই, আবার বামে তাকালেন, কোনো মৌমাছি নাই, সামনে তাকালেন, মৌমাছি নাই। তিনি বুঝতে পারলেন আসলে এটা মৌমাছির আওয়াজ নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনুল কারীম নাজিল করতেছে। বলেন সুবহানাল্লাহ। আপনাদের কি ঘুম পাইতেছে নাকি? খাওয়া দাওয়া করে আসছেন বাসায়, নাকি না খেয়ে আসছেন? আচ্ছা, কারা কারা খেয়ে আসেন নাই দেখি একটু হাত তোলেন তো। আল্লাহ, এতগুলো মানুষ খেয়ে আসেন নাই। সভাপতি সাহেব কি দাওয়াত দিছে নাকি আপনাদের? হ্যাঁ, আল্লাহ, এতগুলো মানুষকে যদি, যাই হোক, আমরা দোয়া করি আগামীতে যেন আমাদের খাওয়ার ব্যবস্থা হয়ে যায়। সকলে বলুন আমিন। আগামীর মাহফিলে যেন আমরা মাহফিল শেষে খিচুড়ি যাইতে পারি। আসলে এটা অনেক মজা। আগে ছোটবেলায় মাহফিল শুনতাম, মাহফিল শেষে খিচুড়ি বিভিন্ন ইয়ে থাকতো। আলোচনা যাই শুনি না কি, মানে শুনি আর না শুনি, কিন্তু মাথায় খিচুড়ির টোপলা ঠিকই থাকতো। জুতা থাক আর না থাক, খিচুড়ির টোপলা ঠিক আছে, ঠিক কিনা? আসলে এই ঐতিহ্যগুলো কমে যাচ্ছে। আমরা আবেদন করি ইনশাআল্লাহ আগামী দিন।